বাংলাদেশে যারা দেখতে নেই আজ প্রথমে আমি রাবুল আলমিনের দরবারে আজেরো লক্ষ কোটি সুপ্রিয়া জানাতে চাই রাবুল আলমিনের আজ আমি আমার প্রিয় মাতৃভূমিকে ফিরিয়া শেখেছি আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে লাখো শ্রমিকের রক্তে নির্মল অর্পিত হয়েছিল সেটা পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদের হাত থেকে রক্ষার জন্য সেটি সিপাহী বলা বিক্ষোভের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে বেশ সুরক্ষা করা হয়েছিল একইভাবে পরবর্তীতে নব্বই সৈকরের বিরুদ্ধে দেশের জনগণ বিদেশের খেটে খাওয়া মানুষ

বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ ভরা এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে চলাচলের মানুষ আছে এই দেশে মুসলমান বস্ত খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা এই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখে অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই এই বাংলাদেশে একজন নারী একজন পড়ল একজন শিশু যেই হোক না কেন নিরাপদের ঘর থেকে বের হলে নিরাপদে ইশালার ঘরে আবার ফিরে আসতে পারে কেউ ঘরেরা এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটি তরুণ প্রজন্মের সদস্য প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে

নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম করে শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় দিনে ও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে দু সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রিয় ভাই বোনেরা কয়েকদিন আগে এই বাংলাদেশে চত্রিশের আন্দোলনে এক সাহসিক প্রজন্মের একশাংশ সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ওসমান হাদি শহীদ হয়েছে ও ভাই বোনরা ওসমান এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পা আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছে অসমান হাজি সহ একাত্তরে যারা শহীদ হয়েছে বিগত সৈন্যকারের সময় বিভিন্ন ভাবে ফোন করে শিকার হয়েছে এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ করে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করব যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব ভাই বিভিন্ন আধিপত্যবাদ শক্তি গুপ্তচরেরা বিভিন্নভাবে ভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন

আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ আছেন আসুন আজকে আমরা করে আল্লাহ রহমত আমরা চাই যে সকল আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো স্থানে প্রিয় ভাই বোনেরা আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্কিন রুটার্কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা মার্টিন লুথার তার একটি বিখ্যাত ডায়লগ আছে আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান

এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেককে মানুষের সহযোগিতা আমার লাগবে প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা আই হ্যাভ এ প্ল্যান বাস্তবায়ন করতে সক্ষম হব আমরা আল্লাহ রবুল আলমিনের দরবারে প্রার্থনা করে আমরা যেন এ একমাত্র অমত দান করে একমাত্র সাহায্য করে আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারব আর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহ দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে এই শাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব